নির্মাতা সোহেল রানা বয়াতির সিনেমা ‘নয়া মানুষ’। আ মা ম হাসানুজ্জামানের বেদনার বালুচরে উপন্যাস অবলম্বনে সিনেমাটির সংলাপ ও চিত্রনাট্য লিখেছেন মাসুম রেজা। সবশেষ ছবিটি ভারতের কাশ্মীর ওয়ার্ল্ড ফিল্ম ফেস্টিভ্যাল ও কানাডার টরন্টো মাল্টিকালচারাল ফিল্ম ফেস্টিভ্যালে অংশ নেয়। নতুন খবর হলো, এবার ছবিটি দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে অনুষ্ঠিতব্য ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ও করাচির ওয়ার্ল্ড কালচারাল ফেস্টিভ্যালে অংশ নিতে যাচ্ছে। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের showbiz lead story.
Noya Manush.
নদীমাতৃক বাংলাদেশের প্রান্তিক চরের মানুষের জীবনযাপন ও মানবিকতাকে উপজীব্য করে নির্মিত হয়েছে ঢাকাই নতুন ছবি ‘নয়া মানুষ’। দু হাজার চব্বিশ সালের ছয় ডিসেম্বর বাংলাদেশের প্রেক্ষাগৃহে মুক্তি পায় ছবিটি।
লোকটারে দেইখা আমার খুব খারাপ লাগছে মা।
এ চলচ্চিত্রে অভিনয় করেছেন রওনক হাসান, মৌসুমী হামিদ, আশিস খন্দকার, ঝুনা চৌধুরী, শিখা কর্মকার, নীলুফার ওয়াহিদ, বদরুদ্দোজা, মাহিন রহমান, নাজমুল হোসেন, স্মরণ সাহা, সানজানা মেহরান ও শিশুশিল্পী উষসী। দু হাজার ছাব্বিশ সালের দশ থেকে আঠারো জানুয়ারি ঢাকায় অনুষ্ঠিত হবে ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের চব্বিশতম আসর। এতে বাংলাদেশ প্যানোরামা বিভাগে প্রতিযোগিতা করবে ‘নয়া মানুষ’। অন্যদিকে একত্রিশ অক্টোবর থেকে সাত ডিসেম্বর পর্যন্ত পাকিস্তানের করাচিতে অনুষ্ঠিত হচ্ছে ওয়ার্ল্ড কালচারাল ফেস্টিভ্যাল। এরই অংশ হিসেবে সাতাশ নভেম্বর বিকেল চারটায় প্রদর্শিত হবে ‘নয়া মানুষ’। চাঁদপুরের দুর্গম কানদির চরে কমলচন্দ্র দাসের চিত্রগ্রহণে নির্মিত ‘নয়া মানুষ’ চলচ্চিত্রে গান করেছেন বাউল শফি মণ্ডল, চন্দনা মজুমদার, বেলাল খান, অনিমেষ রয়, মাসা ইসলাম ও খায়রুল ওয়াসি।